নমস্কার, আমি সুব্রত পাল, তন্ত্র বিশারদ নই, তবে আমার তন্ত্রগুরু শ্রীমৎ ভগবত সচ্চিদানন্দ মহারাজের থেকে কিছু কিছু জ্ঞান অর্জন এবং শিক্ষা নিয়ে উনি ঈশ্বরলোকে যাওয়ার পরে আমাকে আর্শ দিয়ে আর্শ ঈশ্বরলোকে যাওয়ার আগে আমাকে আর্শ দিয়ে যায় এবং উনি দেহান্ত হওয়ার পরে আমি কিছু কিছু লোককে উপকারের জন্য এটা করে থাকি, তবে সম্পূর্ণ বিনামূল্যে। তবে লোকটি যদি সৎ এবং সরল হয় তবেই আমার সামনে বসে আমি তাকে করে দিই এবং এই কাজের জন্য একটা টাকা শুধুমাত্র দক্ষিণা নিই, অনলি এক টাকা। সেটা আমার মানে ঠাকুরের স্থানেই আমি নৈবেদ্য রাখি বা গরিব দুঃখী মানুষকে দিয়ে দিই বা কোনো মন্দিরে দিয়ে দিই, এক টাকা। আর প্রয়োজনে জিনিসপত্র লাগে তাকে সামনে বসিয়ে করিয়ে দেবো, সে মন্ত্রপুত তাবিজ হোক, কবচ হোক, আপনার প্রমোশন হোক, তবে সৎ হতে হবে এবং সরল হতে হবে। আমি যদি আপনাকে সৎ সরল মনে করি এবং আপনি যদি আমার বন্ধুস্থানীয় হন তাহলেই আপনাকে আমি দেব। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে চাকরি পদোন্নতি, কলিগ বিদ্বেষ নাশ, আয় বৃদ্ধি, এই সকল প্রকার কাজের বিষয়ে আজ একটা ভীষণ দামি পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং শুনবেন এবং আপনার কাজে প্রয়োগ করবেন। তবে সবার আগে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে প্রয়োজনের সময় আপনি দেখে নিতে পারেন, এবং ভিডিওটা ভালো লাগলে পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসি মূল কাজের বিষয়। চাকরি পদোন্নতি, কলিগ বিদ্বেষ নাশ, আয় বৃদ্ধি, এই সকল প্রকার কাজের জন্য একটা ছোট্ট উপায় আপনাকে করতে হবে। আপনাকে কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসে নিজেই করবেন, আপনার কাজ হবেই হবে। যে কোনো শনি মঙ্গলবার সন্ধ্যাবেলায় একটা আস্ত পান নেবেন, একটা চৌকো সাদা কাগজ নেবেন। এই চৌকো সাদা কাগজে আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা লিখবেন এবং আপনি চারটে সুপারি নেবেন। এবারে আপনার মনের আকাঙ্ক্ষা লেখা কাগজটা পান পাতার উপর রাখবেন। পান পাতাটা নিখুঁত হওয়া চাই, বোটা সমেত পান পাতার উপর রাখবেন এবং ওই চারটে সুপারি ওই পান পাতার উপরেই আপনি রাখবেন। আচ্ছা, এবার রাখার পরে আপনার মনের আকাঙ্ক্ষা যেটা লিখেছেন সেটা মনে মনে উচ্চারণ করে ওই চারটে সুপারি আপনার মাথার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত মুখে একবার করে ঘুরিয়ে নেবেন চারটে সুপারি। আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এই চারটে সুপারি আপনি তুলে নিয়ে আপনার গোপন কোনো জায়গায় রাখবেন। এটা আপনার ধন সম্পত্তি, চার কোটি টাকার জিনিস। আপনার চারটে আশা পূরণ হবে, আরও তিনটে আশা আপনার জন্য রইল। এবার ওই পান পাতাটা আপনি কোনো এক অবিবাহিত যুবককে শিব গানে খাওয়াবেন। মধু দিয়ে খাওয়ান, আর এমনি সুপারি জর্দা দিয়ে খাওয়ান, বা শুধু চুন সুপারি দিয়ে খাওয়ান। শিবগানে তাকে এই পানটা খাওয়াতে হবে এবং যদি পারেন তার পায়ে প্রণাম করে নেবেন, তাহলে আরও সিদ্ধি, মানে ভালো যুবক হওয়া চাই। এইবার মনের আশা লেখা কাগজটা একটা রুটিতে, মানে মোটামুটি এমনি রুটি, বেলা রুটির উপরে একটু জল দিয়ে কাগজটা আটকে নেবেন এবং তার উপরে একটু আখের গুড় নেবেন। রুটিটা মুড়িয়ে কোনো একবার আপনি কালো গরুকে ওই রুটিটা খাইয়ে দেবেন, ওই দিনই হোক বা পরের দিনই হোক। ভালো রুটি হওয়া যায়, পরিষ্কার রুটি, শিবের বাহন, তাকে খাওয়াবেন আখের গুড় মিশিয়ে। আর সুপারিগুলো আগেই তো বললাম আপনার গোপন জায়গায় রেখে দেবেন, এটা আপনার মহামূল্যবান, কারণ আপনার কাজ হবেই। এবং আপনার যখন আকাঙ্ক্ষিত কাজ হবে, একটা করে কাজ হবে, ওই সুপারির থেকে এক টুকরো বা দু টুকরো সুপারি কুচো নিয়ে কোনো পুত্রের মাকে খাওয়াবেন, অর্থাৎ ছেলের মাকে, কোনো ছেলের মাকে খাওয়াবেন। সে দশ ছেলে থাক, তিন ছেলে থাক, এক ছেলে থাক, বা দুই ছেলে দুই মেয়ে থাক, মানে পুত্র পুত্রের মা, শুধু যার ঘরে মেয়ে আছে তার সেই মা না, পুত্রের মা হতে হবে। পুত্রের মাকে খাইয়ে দেবেন। আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি নিশ্চিন্ত মনে পরবর্তী তিনটে কাজও করতে পারবেন। এবার আপনার একচল্লিশ দিন ওয়েট করুন, আপনার তার মধ্যে প্রমোশন নির্ধারিত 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 হবেই হবে। জয় মা কামাখ্যা, জয় মা বগলা, জয় মা তারা। ভালো থাকবেন সবাই।